একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ হল বীরভূমে লাভপুরের মা ফুল্লরা। পীঠ নির্ণয় তন্ত্র মতে এখানে দেবী সতীর ঊর্ধ্বষ্ট পড়েছিল। তন্ত্র চূড়ামণিতে একান্ন পীঠের ঊনপঞ্চাশতম পীঠ হল লাভপুরের ফুল্লরা। এখানে মা ব্রহ্মশিলাতে পূজিত হন। কোনো দেবী মূর্তি নেই। সিঁদুর মাখানো কচ্ছপীকৃত একটি লোহিত বর্ণ শিলাখণ্ডকেই দেবীর প্রতিরূপে পূজা করা হয়। প্রতি বছর মাঘ পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। প্রতিদিন এখানে অন্নভোগের ব্যবস্থা আছে। এছাড়াও এই ফুল্লরা মন্দিরের আদি ইতিহাস অত্যন্ত গৌরবের। এই সমস্ত কিছু ইতিহাস ও ভ্রমণ গাইড সম্বন্ধে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমি Sudip Biswas তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকের যাত্রাপথ শুরু করছি কাটোয়া স্টেশন থেকে।
এখন আমরা রয়েছি কাটোয়া স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। এই মন্দিরে আসতে হলে তোমাদের হাওড়া বা শিয়ালদা বা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে কাটোয়ায় নামতে হবে, আর কাটোয়া থেকে আহমেদপুর জংশন ট্রেন ধরে তোমাদের লাভপুরে নামতে হবে।
এখন বাজে আটটা কুড়ি আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কাটোয়া স্টেশন থেকে গন্তব্যের উদ্দেশ্যে।
একদম রাইট টাইমে আমাদের ট্রেন পৌঁছে দিয়েছে লাভপুর স্টেশনে। স্টেশনের বাইরে দেখি কোনো টোটো বা অটো পাই কিনা, তাতে করেই আমরা চলে যাব ফুল্লরা মায়ের মন্দিরে। স্টেশন থেকে ফুল্লরা মায়ের মন্দিরের দূরত্ব ওই দেড় কিলোমিটার, দশ পনেরো মিনিট লাগবে। স্টেশনের বাইরে এরকম টোটো স্ট্যান্ড রয়েছে।
ভাড়া নেবে দশ টাকা আর পৌঁছে দেবে ফুল্লরা মায়ের মন্দিরের সামনে।
এখন রয়েছি আমরা দেবী ফুল্লরা মায়ের তোরণের সামনে, আর এখান থেকে হয়তো এক কিলোমিটার রাস্তা, তারপরে আমরা ফুল্লরা মায়ের মন্দিরে পৌঁছে যাব। অবশেষে পৌঁছে গেলাম ফুল্লরা মায়ের মন্দিরের সামনে, আর আমার পাশে রয়েছে মন্দিরের গেট। তো এই গেট দিয়ে আমাকে প্রবেশ করতে হবে মন্দিরে।
মন্দিরের চারিদিক গাছপালায় ঘেরা। মন্দিরটি বেশ একটা ছায়াময় পরিবেশ। লোকালয় থেকে একটু দূরে দেবী ফুল্লরার মন্দির। আসুন এই মন্দির সম্পর্কে কিছু ইতিহাস আমরা জেনে নিই। তৎকালীন লাভপুরের নাম ছিল অট্টহাস, তারও কারণ আছে। আনুমানিক সাতশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বেদগর্ভ তৎকালীন বঙ্গাধিপতি আদিসুরের কাছ থেকে বটগ্রাম লাভ করেছিলেন এবং তার পুত্র বশিষ্ঠ লাভ করেছিলেন সিম্বল গ্রাম, বর্তমানে তা শীতল গ্রাম নামে পরিচিত। বশিষ্ঠের পুত্র অট্টহাসী ছিলেন এই সতীপীঠের প্রথম সাধক। তার নাম অনুসারেই তৎকালীন লাভপুরের নাম ছিল অট্টহাস।
মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, জগমোহনে রয়েছে হাড়িকাঠ। জানা যায় নন্দগিরি মহারাজ কেদারনাথ থেকে স্বপ্নাদেশ পেয়ে লাভপুরে এসেছিলেন। তখন এই এলাকা গভীর জঙ্গলে ঢাকা। সেখানেই জঙ্গলের ভিতরে খুঁজে পেয়েছিলেন শিলাখণ্ড। তারপর সেখানেই তৈরি হয় মন্দির। দেবী ফুল্লরার স্বপ্নাদেশ অনুসারে দেবীকে দুর্গা মন্ত্রে আরাধনা করার নির্দেশ রয়েছে। ফুল্লরা দেবীর মন্দির প্রথম প্রতিষ্ঠা করেন কৃষ্ণানন্দ গিরি। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রাচীনকালে কৃষ্ণানন্দ গিরি মহারাজ মায়ের বিশেষ কৃপা লাভ করেছিলেন। জানা যায় একসময় মন্দিরের চূড়ায় স্বর্ণকলশ শোভা পেত। এখানে দেবীর ভৈরব হল বিশ্বেশ্বর মহাদেব। মহাদেব বিশ্বেশ্বর ফুল্লরা মন্দিরের কাছেই পীঠ চত্বরে আলাদা একটি ছোট্ট মন্দির অবস্থান করেছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটি বিশাল পুকুর।
চলো এই পুকুর সম্পর্কে কিছু তথ্য জেনে নিই।
কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপূজার সময় হনুমান এই পুকুর থেকেই একশো আটটি পদ্ম সংগ্রহ করেছিল।
এই পুকুরের নাম দেবীদহ বা দলদলি। কথিত আছে এই পুকুরের জল নাকি কোনোদিনও শুকায় না। বন্ধুরা, তোমরা যারা দূর থেকে এই স্থানে ভ্রমণ করতে আসবে তাদের জন্য রয়েছে একটি উপাসনা ভবন। এই ভবনটি মন্দির চত্বরেই অবস্থিত। এখানে এসি বা নন এসি দু রকমেরই রুম পাওয়া যায়। তোমরা যে কোনো একটি রুম নিয়ে রাত্রিবাস করতে পারো। মন্দির চত্বরের ঠিক পাশেই রয়েছে এক সুবিশাল আকৃতির মাঠ। এই মাঠেই নাকি মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে অনুষ্ঠিত হয় এক বিশাল মেলা।
যেহেতু প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে মায়ের বিশেষ পুজো হয়ে থাকে, তাই ফুল্লরা মেলাও প্রতি বছর মাঘী পূর্ণিমায় শুরু হয়। যদিও মেলা তিন ফাল্গুন থেকে, তথাপি এক ফাল্গুন থেকে শুরু হয় হোমযজ্ঞ।
বন্ধুরা, মন্দিরের পাশেই ঠিক দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে এরকম একটা ছোট দোকান। তো এই দোকান থেকেই তোমরা এই মায়ের যে যা সামগ্রী, পুজো দেওয়ার সামগ্রী সব কিছু পেয়ে যাবে। তো এখান থেকে কিনে তোমরা এই মায়ের মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিতে পারবে। Sudip Biswas, ভরদ্বাজ গোত্র।
ভাগবর্ধনং সর্বমঙ্গল কামনার্থায়
আমি রয়েছি ফুল্লরা মায়ের মন্দিরের ঠিক পেছন দিকে। আর পেছন দিকে আসলে তোমরা মন্দিরের ঠিক বাদিক করে দেখতে পাবে পঞ্চমন্ডির আসন। আর এই আসনের বাদিকেই রয়েছে ভোগের প্রসাদের জন্য সবজি কাটা হচ্ছে।
আর এখানে পাঁচজন ঠাকুমা আর কাকিমারা প্রতিদিন মায়ের ভোগের জন্য নিয়ম করে সবজি কাটে। আসুন জেনে নিই এই ঠাকুমাদের কাছ থেকে ভোগ প্রসাদের কিছু তথ্য।
মন্দিরে আপনারাই সবজি কাটছেন ভোগের জন্য, তাই তো?
হ্যাঁ, মায়ের সবজি কাটি আমরা ভোগের জন্য, মায়ের ভোগ হয়।
আচ্ছা, হ্যাঁ।
মায়ের সবজি আমরা পাঁচজন কাটি।
আচ্ছা, কতদিন ধরে কাটছেন এখানে?
আজ অনেক দিন থেকেই হলো।
আচ্ছা, মানে মায়ের সেবায় যে ভোগ লাগে আপনারাই সেগুলো সরঞ্জাম রেডি করে দিচ্ছেন, তাই তো?
আমরা হ্যাঁ, আমরা সব রেডি করেছি।
আর এটাই হলো মায়ের ভোগ রান্নাঘর। এখানে প্রতিদিন নিয়ম করে ভোগ রান্না হয়।
বন্ধুরা, মন্দিরের পেছন দিকে রয়েছে ভোগের রান্নাঘর, আর এই রান্নাঘর থেকে চাইলে তোমরা কুপন সংগ্রহ করে নিতে পারো। আমিও সংগ্রহ করে নিয়েছি, মূল্য নিয়েছে চল্লিশ টাকা। তো চলো, যেখানে ভোগ খাওয়ানোর জায়গা রয়েছে সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাই। এখন আমি রয়েছি যে স্থানে ভোগ দেয় সেই ঘরের সামনে।
দেবীকে রোজ মাছের টক নিবেদন করা হয়। আমিষ ও নিরামিষ দুরকমই ভোগ হয়। এখানে মায়ের ভোগে থাকে মাছ, ডাল, দুরকম সবজি, পাঁচ রকম ভাজা ও অন্যান্য সামগ্রী।
বন্ধুরা, আমার ভোগ খাওয়া শেষ হয়ে গেছে। তো সবশেষে তোমাদেরকে একটাই কথা বলবো, এই মন্দির আর এই মন্দিরের প্রাকৃতিক পরিবেশটা এতটাই সুন্দর, চাইলে তোমরা এখানে আসতে পারো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিও। Thank you.